শীত আসলেই একটা পিঠা খাওয়ার জন্য আমার মনটা খালি আঁকুপাকু করতে থাকে। আর সেই পিঠার নামটা কি জানেন? ভাপা পিঠা। আজকে আমি এই জন্য ভাপা পিঠা বানাবো। আমি এর জন্য 2 পট চাল ভিজিয়ে রেখেছিলাম 3 ঘন্টা। সেটা সুন্দর করে ঝেড়ে ঝুড়ে রোদে দিয়ে শুকিয়ে ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ড করা হয়ে গেলে এর মধ্যে দিলাম সামান্য লবণ। লবণ দেওয়ার পরে এর মধ্যে অল্প অল্প পানি দিয়ে এটা আমি একটু গুঁড়িটা সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার এই পর্যায়ে করতে হবে কি জানো? একটা চালনি দিয়ে সুন্দর করে ছেঁকে নিতে হবে। আর একটা কাজ করেছিলাম, অন্য একটা পাতিলের মধ্যে দিয়ে দিয়েছিলাম পানি। পানিটা ফুটে আসলে আমার ভাপা পিঠা রেডি করে ফেলবো। এই যে একটা বাটি নিয়ে নিলাম, বাটির মধ্যে সুন্দর করে আগে চালগুলো বিছালাম, তারপরে দিয়ে দিলাম মাঝখানে গুড়। এর উপরে আরও একটু গুড় দিলাম। গুড় বেশি না দিলে আমার ভালো লাগে না, আর ভাপা পিঠাতে নারিকেল আমার ভালো লাগে না, এই জন্য আমি দিলাম না। তোমাদের পছন্দ হলে তোমরা দিয়ে নিও। এখন আমি এর মধ্যে সুন্দর করে আবার বিছিয়ে দিব। একটা জাল দিয়ে আটকিয়ে এই যে ছাঁকনির উপরে আমি বসিয়ে দিব। ছাঁকনির উপরে আমি বসিয়ে দিলাম সুন্দর করে। উঠাতে পারলাম না, অনেক গরম। তোমাদের বলে রাখি, আজকে কিন্তু আমি প্রথম ভাপা পিঠা বানাচ্ছি, এই জন্য ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখো। এই যে অলরেডি আমার একটা হয়ে গেছে পিঠা। পিঠাটা যেহেতু আমি বড় বাটিতে বানিয়েছিলাম, এই জন্য আমার মনে হলো যে না, আমি এর পরেরটা ছোটো বাটিতে বানাবো, তাহলে মনে হয় দেখতে সুন্দর লাগবে আর ভালো মতো হবে। এমন জোরে ফালিয়েছি দেখো, আর একটু হলে আমার পিঠাটা ভেঙেই যেত, বাট ভালোই হয়েছে কিন্তু, তাই না? সবাই কিন্তু আমাকে জানাবে কেমন হয়েছে। এখন আমি ছোট বাটির মধ্যে আবার সুন্দর করে বিছিয়ে দিব আরেকটা, দেখি এবার কেমন হয়। এবার নিশ্চয়ই ভালো হবে। চালের গুঁড়া দিয়ে দিলাম, আবার এর মধ্যে গুড় দিয়ে দিব। গুড়টা আমি এবার একটু কম দিব, নাহলে গুড় আবার বের হয়ে যায়, এই জন্য আমি দিব অল্প করে, কিন্তু অল্প তো আমার ভালো লাগে না, তারপর আরেকটু দিলাম। এখন সুন্দর করে আমি আবার এটা একদম সমান সমান করে ফেলবো। দেখো তো কেমন হচ্ছে, হচ্ছে তো আমার পিঠা। তোমরা কিন্তু সবাই আমাকে বলবে আমার ভাপ পিঠা কেমন হয়েছে। গরম পানির মধ্যে আমি আবার দিয়ে দিলাম। দেখো কত সুন্দর চালনির মধ্যে আমি ভাপা পিঠা বানাচ্ছি। আমার বুদ্ধি আছে না বলো? ইউটিউব দেখে শিখে শিখেছি, বুঝতে পারলে? এই দেখো, এটা মনে হয় খুবই সুন্দর হয়েছে, ছোট হয়েছে, খেতেও কিন্তু এটা বেশি ভালো হয়েছিল। বড়টার থেকে ছোটোটাই বেশি ভালো। একটা করে খেয়েছি, খুবই মজা। এই যে আমি এটা নামিয়ে নিই। কথা বলতে বলতে হাঁপিয়ে গেছি বন্ধুরা। দেখো 4টা পিঠা বানিয়ে ফেলেছি, চুলায় আছে আর একটা। বানিয়ে টানিয়ে তারপর তোমাদের একবারে দেখাচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু অনেক মজা ছিল। আমার ভাপা পিঠা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে, আর আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবে, সবাই কিন্তু পাশে থাকবে। দেখো আমি খেয়ে দেখাচ্ছি, সুন্দর হয়েছে না বলো? আজকে আর কথা বলবো না, তোমরা সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।